মূলার কেক খেয়েছেন কখনো? সবজি হিসেবে মূলাকে তো অনেকেই অপছন্দ করেন, কিন্তু আজকাল মূলা দিয়ে তৈরি হচ্ছে মজাদার কেক। মূলার কেক বানানোর জন্য প্রথমে ক্ষেত থেকে মূলা সংগ্রহ করা হয়। কোরিয়ান মূলাগুলো বেশ মোটা হয়। তরতাজা মূলা বেছে নিয়ে সেগুলোকে পরিষ্কার করা হয় মেশিনের মাধ্যমে। মেশিনের মধ্যে রোলার ঘুরতে থাকে আর পানি পড়তে থাকে, ফলে মূলার গায়ে থাকা মাটি পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার হওয়ার পর মূলার খোসা ছিলে ফেলার পাশাপাশি নষ্ট অংশগুলো কেটে ফেলে দেওয়া হয়। এ কাজটা অবশ্য হাতেই করা হয়। এরপর মূলাগুলোকে একটা গ্রাইন্ডার মেশিনে ঢোকানো হয়, যেখান থেকে মূলা একদম কুচি কুচি হয়ে বেরিয়ে আসে। অন্যদিকে একটা কন্টেইনারের মধ্যে অনেকগুলো চাল ধুয়ে পরিষ্কার করা হয়। পরে সেই চালের সাথে আবার পানি মিশিয়ে গ্রাইন্ড করা হয়। এ সময় সাদা তরল তৈরি হয়। এই তরলের মধ্যে মেশানো হয় কুচি করা মূলা। এরপর ঢালা হয় চিংড়ি, বাদামের টুকরো আর মাংসের কিমা। তারপর ভালো করে সব মেশানো হয়। ব্লেন্ড করার পর এগুলোকে ভাপে সেদ্ধ করা হয়। সেদ্ধ করার পর এর উপর থেকে ছেঁকে ফেলা হয় জমে থাকা বাড়তি পানি। এরপর মূলার কেকটাকে ঠান্ডা করা হয় ভালোভাবে। ঠান্ডা হলে সেটা কেকের মতো কিছুটা জমাট বেঁধে ওঠে। এরপর কেকটাকে মাপ অনুযায়ী টুকরো করে কাটা হয়। তারপর অটোমেটিক মেশিন দিয়ে প্রতিটা কেকের পিস প্লাস্টিকের প্যাকেটে ঢুকিয়ে বাজারে পাঠানো হয়। তবে বাজারে পাঠানোর আগে সেগুলোকে একটা বিশেষ মেশিনে ঢোকানো হয়, যার মাধ্যমে আরও ঠান্ডা করা হয় কেকগুলো।